রাস্তাঘাটে খাড়ায় কি সব বাজে কথা কও?
বারে বাজে কথা কই কলাম, শুনলাম তাই কলাম। ঘটনা কি সত্যি?
ইন্দুর মারা বিষ খালে কি তোমার সামনে খাড়ায় থাকতাম? এতক্ষণ কব্বরে চলে যেতাম না।
তাহলে মনে হয় ভুল শুনেছি, খান নাই, খাবার গেছিলেন তাই না? হঠাৎ কি এমন দুঃখ হইলো আপনার যে বিষ খাবার গেছিলেন? কার উপর এত অভিমান?
যদি কয় তোমার উপর, অস্বীকার করতে পারবে? তোমরা সবগুলা বোন হইছাও এক একটা চিজ।
আমি? আমার জন্য বিষ খাবার গেছিলেন আপনি? আমি কি আপনাকে বিয়ে করবার যা ঠেকা দিছি?
তবা তবা, আমি কি সে কথা কইছি?
তাহলে যে করছেন আমার উপর রাগ।
তা রাগ হবি না? আজ এতদিন হয়ে গেল তোমাকে বোনে বিয়ে করেছি, তাও তুমি একবারও আমাকে দুলাভাই করে ডাকলে না। এর চেয়ে কষ্ট আর একটা পুরুষ মানুষের জীবনে কি থাকতে পারে?
তাই? তাহলে তো আপনার কপালে বিষ খাওয়াই লেখা আছে। তা আপনি বিষ খান আর ফাঁস নেন, আমি আপনার দুলাভাই কয়ে ডাকবার পারবো না। আগেও কইছি, এখনো করছি।
দেখা যাবে না তোমার ওই কিরে কাটা কতদিন থাকে। আমিও দেখতে চাই যে আমাকে দুলাভাই না কয়া তুমি কোনে যাও জহরজন।
কোথায় কোথায় খালি হাসায়, হাসলি হবি না। আমি যে কামটা দিই সে কামটা কিন্তু ঠিক মতো করা লাগবে,
তুমি নিশ্চিন্ত থাও, কোনো সমস্যা নাই, এককালে খাঁটি অরিজিনাল জিনিস নিয়ে আসবো।
ঠিক তো?
হয়
ঠিক আছে, খাটি না হলে
কর কি দূর টাহা বের করো কা? তুমি মোর দ্বারা একটা জিনিস চাইছো, মুই টাহা চাইতে পারি, টাহা লাগবে না।
আরে আরে কথাটা যেটা কই সেটা তো শোনা লাগবে।
না না না, তোমার বাইর করা লাগবে না, টাহা লাগবে না কইলাম তো, কোনো অসুবিধা নাই।
উফ উফ, লাগবি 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 লাগবি। এসব জিনিসে টাকা পয়সা না দিলি সেটাই কোনো কাম হয় না। টাকা
ও ছোট বউ, তোর স্বামী বলে ইন্দুর মারা বিষ খাবার গেছিল।
কথা কান শুনি মনে হয় তুই খুব খুশি হয়েছু।
ও মা, এটা কি খুশি হওয়ার মতো কোনো কথা নাকি?
তার দাঁত বাইর করে কেলা কেলা কথা করছু কে? আমার স্বামীর কোনো ক্ষতি হলে তো তোর আনন্দ উতলে পড়ে, দেখিস না?
বাপরে, তোর যে হঠাৎ স্বামীর জন্য দরদ উতলে উঠলো, ব্যাপার কি?
না দরদ তো স্বামীর উপর উঠলে পড়বি নে, উঠলে পড়বি পাড়া পড়শির উপর। তোকে চিনি নে, দুলাভাই জন্য রাধা মুরগির রানলি যায় মানসিক খাওয়াস, তারপর বড় বড় কথা।
আমি না হয় পাড়া প্রতিবেশীর দরদ করি, কিন্তু তোর যে এত দরদের স্বামী, সে যে অন্য মানুষের দুঃখে ইন্দুর মারা বিষ খাবার গেছিল, সেই খবর রাখিস কিছু?
জি না, মানসিক দুঃখী না। আমি এক মনে হিট দিছিলাম, ও সেই দুঃখী বিষ খাবে গেছিল, ও আমার কাছে কইছে।
হ্যাঁ, ওই বুঝ নিয়েই থাকিস। তোর স্বামী যে কাইদে কাইদে আমার কাছে স্বীকার করলো যে আমার জন্য বিষ খাবার গেছিল।